আসসালামু আলাইকুম। তো আজকে মুলা শাক ভাজি করতেছি। তো মুলা শাকগুলো এই যে কাটতে নিছি কুচি কুচি করে। তো এখন আমি চুলার ভিতর লবণ, কিছু কাঁচামরিচ দিয়ে এখন আমি হচ্ছে সিদ্ধ দিয়ে দিব। তো এর ভিতরে কিন্তু অনেক পানি ওঠে, আপনারা চাইলে পানিটা সেকে ফালা দিতে পারেন, কারণ নাহলে সবুজ সবুজ থাকবো না। এই যে দেখেন আমারটা সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি হচ্ছে রসুন আর পেঁয়াজ দিয়ে নিছি। তো আপনারা চাইলে এখানে শুকনো মরিচ অ্যাড করে নিতে পারেন যারা ঝাল খাইতে চান বেশি। শুকনো মরিচ দিয়ে এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে কড়া কড়া করে নিব। করার পরে এই শাকটা আমি এখানে দিয়ে দিয়ে দিব। এই যে দেখেন আমার পেঁয়াজটা এরকম লাল লাল হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে শাকটা দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে, আমার একটা চ্যানেলটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার শাকটা কিন্তু রান্না প্রায় শেষ, বাগার দিয়ে ফেলছি। এখন একটু পানি থাকলে পানিটা শুকায় নিব, ঠিক আছে? তো সবুজ সবুজ করতে চাইলে চুলার জালটা বাড়ায় নেবেন। ধন্যবাদ।